নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প ট্রেন্ডিওলাস, লিখেছেন মৈত্রেয়ী দত্তদাস। গল্পটি তার 16 আনা রহস্য নামক বইটি থেকে নেওয়া হয়েছে। শুরু করছি গল্প ট্রেন্ডিওলাস। অলোকেশের জোর তলব পেয়ে তড়িঘড়ি আমায় চলে আসতেই হলো। আমার এই বাল্য বন্ধুটির ওপর আমার একটা স্নেহ মিশ্রিত দুর্বলতা বরাবরই আছে। ওর চিন্তা ভাবনার থই আমি কোনোদিনই পাই না, কিন্তু জানি ওর গবেষণা একদিন যথাযথ মূল্য পাবেই। যতদিন না পাচ্ছে ততদিন ওকে মনোবল জুগিয়ে যেতে হবে। বড্ড আলাভোলা কাজ পাগল মানুষ, তাই সব সময় ওর জন্য চিন্তা থাকে আমার। ওর গবেষণার লক্ষ্য এমন কিছু নতুন নয়। গ্রিন হাউস এফেক্ট থেকে আমাদের এই ছোট্ট নীল সবুজ গ্রহটিকে, মানে আমাদের পৃথিবীকে বাঁচানো। কিন্তু কিভাবে যে একা একা সে এই সমস্যার সমাধান করবে আমি ভেবে পাচ্ছিলাম না। তারপর গত প্রায় 6 মাস আমি নিজের কাজকর্ম নিয়ে এতই ব্যস্ত ছিলাম যে ওর গবেষণার ব্যাপারটা নিয়ে আর সেভাবে প্রায় খোঁজ খবর নেওয়া হয়নি। তারপর গত পরশু আচমকা ওর এই জোর তলব। অলোকেশ আমায় দেখে দু হাত দিয়ে জড়িয়ে ধরল। প্রথম নজরেই আমার চোখে পড়ল ওর ক্লান্ত চোখ দুটি। ওর চেহারাটা খুব বিধ্বস্ত লাগছিল। তবে কি ও কোনো গুরুতর সমস্যায় পড়েছে? দুপুরে লাঞ্চের টেবিলে ও আমাকে ওর সমস্যাটা খুলে বলল। যা শুনলাম তা তো রীতিমতো ভয়ের ব্যাপার। তবে অতখানি লম্বা ট্রেন জার্নির পর খুব টায়ার্ড লাগছিল। বুঝতে পারছিলাম একটা টানা ঘুম না দিলে মাথাটা ঠিক কাজ করবে না আমার। বিকেলে উঠতে সামান্য দেরি হলেও বেশ ঝরঝরে লাগছে এখন। জমিয়ে মশলাটি খেয়ে কথা বলতে বলতে আমরা ওর বাগানের বিশাল গ্লাস হাউসের সামনে এসে দাঁড়ালাম। বিকেল শেষ হয়ে আসছে, কেমন একটা ম্লান আলো নেমে এসেছে বাগানের গাছগাছালির ফাঁক দিয়ে। আলো আধার আর গাছপালা মিলে গ্লাস হাউসের ভেতরটা কেমন যেন রহস্যময় লাগছে। আমি হয়তোবা অন্যমনস্ক হয়ে পড়েছিলাম। চমক ভাঙল অলোকেশের কথায়। এই যে গ্লাস হাউসটা দেখছিস, এটা একটা গ্রিন হাউস। বলতে পারিস আমাদের পৃথিবীটাই একটা বিশাল বড় গ্রিন হাউস।
আমি বললাম, তা তো জানি, কিন্তু ব্যাপারটা খুব ক্লিয়ার নয় আমার কাছে। ব্যাপারটা simple. Carbon dioxide, nitrous oxide, methane এগুলোকে গ্রিন হাউস গ্যাস বলা হয়, জানিস বোধহয়। হ্যাঁ, সেটা তো জানি। এগুলো সূর্যের আলো থেকে এনার্জি ট্র্যাপ করে পৃথিবীর অ্যাভারেজ টেম্পারেচার মেনটেন করে। ঠিকই বলেছিস, সেই জন্যে গ্রিন হাউস এফেক্টটা খুব ইম্পর্ট্যান্ট। কিন্তু মুশকিল কি হয়েছে জানিস? গ্রিন হাউস এফেক্টটা যদি খুব স্ট্রঙ্গার হয়ে যায় তাহলে কিন্তু উল্টো বিপত্তি হবে। এই গ্যাসগুলোর পরিমাণ বাতাসে হুড়হুড় করে বেড়ে যাওয়ায় আবহাওয়ার পরিবর্তন ঘটছে। ভাবতে পারিস, এভাবে চললে আগামী 50 বছরে পৃথিবীর আবহাওয়া গড়ে কম করে 3 ডিগ্রি সেলসিয়াস মতো বেড়ে যাবে। মেরু অঞ্চলের বরফ গলতে শুরু করবে, বিশাল বিশাল আইসবার্গগুলো গলতে শুরু করবে, সমুদ্রের জলস্তর উঁচু হয়ে উঠবে। এর ফল কি মারাত্মক হবে বুঝতে পারছিস? সে তো ভয়াবহ ব্যাপার হবে। হ্যাঁ তাই, গ্লোবাল ওয়ার্মিং যে কি সর্বনাশ ডেকে আনছে ভাবতে পারবি না। মানুষ নিজেই নিজের সর্বনাশ ডেকে আনছে। কিন্তু এর হাত থেকে বাঁচার কি উপায় কিছু নেই? উপায় তো একটাই, পলিউশন কমাও আর ইকোলজিক্যাল ব্যালেন্স মানে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করো। গাছ লাগাও, গাছ বাড়াও। গাছ লাগানো না হয় বুঝলাম, কিন্তু গাছের বৃদ্ধি তো আর তাড়াতাড়ি সম্ভব নয়। গাছ তো নিজের নিয়মেই বাড়বে। আমি বললাম, না রে, গাছের যাতে দ্রুত বাড়বৃদ্ধি হয় তার একটা উপায় আমি বার করেছি, কিন্তু করতে গিয়ে একটা প্রবলেম দেখা দিয়েছে। ওই দেখ। অলোকেশের হাত লক্ষ্য করে তাকিয়ে দেখি গ্রিন হাউসটার মধ্যে একটা ভয়ঙ্কর সুন্দর গাছ। গাছটা সুন্দর এই কারণে যে এত সতেজ, এত ঘন সবুজ গাছ আমি আর কখনো দেখিনি। আর ভয়ঙ্কর এই কারণে যে গাছটার প্রতিটা পাতার ডগাগুলো সরু সরু সাপের মতো হয়ে লক লক করে ঝুলে কোনো কিছু যেন ধরতে চাইছে। দেখেই গাটা কেমন শিরশির করে উঠল। গাছটা চিনতে পারছিস? না, তবে কেমন যেন চেনা চেনা লাগছে। লাগবেই তো, হিবিস্কাস মানে আমাদের জবা গাছ। অবশ্য এখন এটার নাম দিয়েছি ট্রেন্ডিওলাস, ট্রেন্ডিল আর হিবিস্কাস মিলে। অলোকেশকে খুব চিন্তাক্লিষ্ট দেখাচ্ছে। ওকে উৎসাহ দেওয়ার জন্য বললাম, নামটা তো দারুণ দিয়েছিস। অলোকেশ মলিন হাসল।
এখন নামটাই আমায় ব্যঙ্গ করছে রে। এক্সপেরিমেন্ট করতে গিয়ে এই গাছের চেহারা ও চরিত্রে আমূল পরিবর্তন এসে যায়। খুবই শক্তপোক্ত লতানো গাছের চেহারা নিয়েছে এখন। এই ট্রেন্ডিলগুলো তো দেখছিসই, বাকি পরিবর্তন ক্রমশ ভয়াবহ চেহারা নিতে শুরু করেছে। এখানে বুঝবি না, এগুলো আমার গবেষণার প্রথম ধাপের গাছ। এতদূর পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু মুশকিল হয়েছে গাছগুলোকে বাইরের জমিতে বসানোর পর। সেখানে গাছগুলো যেন রাতারাতি ঝাড়ে বংশে বেড়ে যাচ্ছে। শুধু তাই নয়, ট্রেন্ডিলের দাপটে আমার গবেষণার সব হিসেব নিকেশ ওলট পালট হয়ে যাচ্ছে। চল বাগানের ওদিকটায় চল, দেখলেই বুঝতে পারবি। অলোকেশ আমাকে ওর বাড়ির পিছন দিকের বাগানে নিয়ে এলো। এর আগের বার যখন এসেছিলাম তখন দেখেছিলাম ওর বাড়ির লাগোয়া একটা ছোট লাল টালির কটেজ। ওটাও গবেষণাগার কাম শখের লাইব্রেরি। পিছনের বাগানে এসে আমি অবাক, কটেজটাই যেন উবে গেছে। আমি সপ্রশ্নভাবে ওর দিকে চাইতেই ও যেন আমার মনের কথা বুঝে বলল, লাইব্রেরিটা খুঁজছিস তো? হ্যাঁ, অত চমৎকার লাইব্রেরিটা কোথায় সরালি? ওখানেই আছে, ভালো করে দেখ। আমি ভালো করে দেখতে গিয়ে দেখি কটেজ যেখানে ছিল সেখানে কিসের যেন বিশাল স্তূপ, যেন বিশাল জট পড়েছে শেকড় বাকড়ের। আমার হতভম্ব ভাব দেখে অলোকেশ বলল, এটাই তো ভয়াবহ সমস্যা। এই গাছগুলোর বাড়বৃদ্ধি সব আমার হাতের বাইরে চলে গেছে। আমার এতদিনের সাধনা পুরোপুরি বিফল হয়ে গেল। অলোকেশের গলায় হাহাকার শোনা গেল। এই গাছ এখন শয়তান গাছ হয়ে উঠেছে, লক লক করে ছড়িয়ে পড়ছে চারদিকে। রাতারাতি বেড়ে উঠে সামনে যা পাচ্ছে জড়িয়ে ধরছে আষ্টেপৃষ্ঠে। তুই এই গাছগুলো নষ্ট করে ফেলছিস না কেন? সে চেষ্টা কি করিনি ভাবছিস? সব রকমের চেষ্টা করেছি, কিন্তু ওই সর্বনেশে গাছের বিনাশ নেই বোধহয়। আর পরশু কি হয়েছে জানিস? একটা দরকারি বই আনতে আমি সন্ধেবেলা লাইব্রেরিতে যাই। বই নিয়ে যেই আমি ঘর থেকে বেরিয়েছি, হঠাৎ কোথা থেকে গাছটা যেন লক লক করে আমায় জড়িয়ে ধরতে এলো। উফ, কি কষ্টে যে উদ্ধার পেয়েছি। অলোকেশের গলায় আতঙ্ক ফুটে উঠল।
তারপর বোধহয় আমাকে না পেয়ে এই কটেজটাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে দুদিন। ওই যে গাছ নষ্ট করতে গেছিলাম, তাই বোধহয় বুঝতে পেরে প্রতিশোধ নিতে উঠে পড়ে লেগেছে। দুশ্চিন্তায় তোর মাথাটা খারাপ হয়েছে নাকি? গাছ প্রতিশোধ নেবে? চল তো ওদিকটা একটু ঘুরে দেখি। আমি কটেজের পিছন দিকে যাবার জন্য পা বাড়াতেই অলোকেশ সভয়ে আমার হাত চেপে ধরল। যাস না, একে তো ওই ভয়ঙ্কর গাছকে বিশ্বাস নেই, তা আবার ওদিকে বড় বড় পিঁপড়ের ঢিবি, সাপকোপও থাকতে পারে। আমি অলোকেশের হাত ছাড়িয়ে কিছুটা এগিয়ে ঘরটার পিছন দিকটা দেখার চেষ্টা করি। আজ খাওয়া দাওয়ার পর দুপুরের দিকে আমি অলোকেশকে না জানিয়ে টালির ঘরের পিছনের দিকে এলাম। এদিকটায় বোধহয় এখনো গাছটার নজর পড়েনি, কারণ টালির কিছু অংশ দেখা যাচ্ছে। তবে সেখান থেকেও কোনো মরা গাছের শেকড় বাকড়ই বোধ হয়, ঝুড়িও হতে পারে, ঝুলছে, আর সেগুলোর গা বেয়ে বড় বড় পিঁপড়ের সারি চলেছে। তবে দিনের আলোয় গাছগুলোকে সেরকম ভয়ঙ্কর কিছু মনে হলো না তো। আর বোধহয় দুপুরের চড়া রোদের জন্যেই গাছগুলো ঝিমিয়েছিল। তবে কি গবেষণা করতে করতে অলোকেশের মাথায় গন্ডগোল দেখা দিয়েছে? কিন্তু সন্ধ্যাবেলায় গাছগুলোকে দেখে আমারও তো কেমন যেন গা শিরশির করছিল। আসলে ভয় ব্যাপারটাই বড় সংক্রামক। রাত্রে শুয়ে বারবার আমার ঘুমটা ভেঙে যাচ্ছিল কি এক অস্বস্তিতে। ভোর রাতে হঠাৎই একটা তীব্র বুনো গন্ধে আমার ঘুমটা ভেঙে গেল, আর চোখ মেলে যা দেখলাম তাতে মাথা থেকে পা পর্যন্ত আমার একটা ঠান্ডা স্রোত যেন বয়ে গেল। জানালা দিয়ে কয়েকটা ট্রেন্ডিল হিল হিলে সাপের মতো আমার ঘরে যেন ঢোকার চেষ্টা করছে। অসহ্য বুনো গন্ধে আমি অবশ হয়ে যাচ্ছি। আতঙ্কে আমার গলা দিয়ে স্বরও বের হচ্ছে না যে। আমি অলোকেশকে ডাকবো? সম্মোহিতের মতো আমি চেয়ে আছি জানালার দিকে। হঠাৎ দু একটা ভোরের পাখির ডাকে সম্বিত ফিরে পেলাম। তার মানে সকাল হতে চলল। জানালায় ট্রেন্ডিগুলো সাপের মতো দুলছে, কিন্তু ও কি দুলতে দুলতে ক্রমশ স্থির হয়ে আসছে যেন। ভোরের আলো ফুটছে। আমার মাথায় যেন হঠাৎ ঝটকা লাগলো। আমি দরজা খুলে অলোকেশের ঘরের দিকে দৌড়লাম।
দেখি সেও আতঙ্কগ্রস্তের মতো আমার ঘরের দিকে আসছে। আমি প্রচণ্ড উত্তেজনায় ওর হাত ধরে টানতে টানতে নিয়ে এলাম লাল টালির ঘরের পেছনে। তারপর যেগুলো আমি শুকনো লতানো গাছ ভাবছিলাম সেগুলোর দিকে হাত দেখিয়ে বললাম, ওই দেখ তোর গাছ, গাছের ট্রেন্ডিল, বুঝলি শুকিয়ে গেছে। তুই বলেছিলি না ওগুলো অমর গাছ? এই পৃথিবীতে কোনো কিছুই অমর হতে পারে না। অলোকেশ কিছু না বুঝতে পেরে ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকালো। আমি উত্তেজিতভাবে বললাম, তুই কি বলেছিলি? রাতারাতি গাছগুলি ঝাড়ে বংশে বেড়ে ওঠে। তুই ঠিকই বলেছিলি, রাতেই ও গাছের যত শয়তানি, দিনের বেলা ঝিমিয়ে যায়, পুরোপুরি ইনঅ্যাক্টিভ হয়ে যায়। কাজেই দিনের বেলাতেই তোকে কাজ হাসিল করতে হবে, আর উপায় তো তোর সামনেই। সামনে যে আধ শুকনো পাতা সমেত টেন্ডিলগুলো ঝুলছিল সেগুলোর ডগায় থিক থিক করছে বড় বড় পিঁপড়ে। সেদিকে অলোকেশের দৃষ্টি আকর্ষণ করে বললাম, এখন আর গাছের বংশবৃদ্ধি না করে পিঁপড়ের বংশবৃদ্ধি কর বরং। পিঁপড়ের বিষের ফর্মিক অ্যাসিডকে কাজে লাগিয়ে অলোকেশ সাংঘাতিক ভালো ফল পেয়েছে। কালকেই ওর চিঠি পেলাম। তবে ওর গবেষণার বিষয় পাল্টে ফেলেছে। এবারে ওর গবেষণার বিষয় সুন্দরবনের বাঘদের কিভাবে নিরামিষাশী করা যায়। নিরীহ গাছকে যদি ও হিংস্র বানিয়ে দিতে পারে, তাহলে হিংস্র বাঘকে যে ও নিরীহ অহিংস বানাবেই, তাতে আমার কোনো সন্দেহ নেই। শেষ হলো গল্প ট্রেন্ডিওলাস। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।